ছবিটা ভাঙলেন কেন আপনি আমি ইচ্ছে করে তো ভাঙি নাই এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা এভাবে কেন বলতেছো বাবা তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন মা কে মা আপনি আমার মা ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে ইমান তোমাকে কিছু না বলতে বলতে তুমি হাতের বাইরে চলে গেছো এতদিন সবকিছু আমি সহ্য করেছি মেনে নিয়েছি সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না ওনাকে বলে দিয়ে এটা কোনো সামান্য ভুল ছিল না এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নূপুর এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন কোনো সমস্যা আপনি কোন দিকে যাচ্ছেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি কি হলো কোনো ঝামেলা নাই তো না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই কিন্তু ফেসে গেলাম আমি আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন আরে ধুর কি যে বলেন না পাকা রাস্তা একা একটা মেয়ে মানুষ তার উপরে আবার বিয়ে সাজে রিস্ক তো আছে বস আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না যা বাবা আমি আবার কি এমন বললাম আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয়ে যায় আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন